হ্যাঁ,
আপনি এবার ভোটদানে আর মৌসুমও লাইনে আছে, কি বলবেন?
ঠিক আছে, এটা গণতন্ত্র দেশে বিভিন্ন লোকরা বিভিন্ন চয়েস নিতে পারেন। উনি নিজে অন্য পার্টি চলে গেছে।
সুমিত নিচু কর।
আর ডালুবাবু তো এবার আমাকে আমার নাম প্রস্তাব দিয়েছেন দাঁড়াবার জন্য। আর মানুষের ভালোবাসা, মানুষের আদর, মানুষের খুব মানে রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো। আশা করছি যে না, আশা না, মানে এটা এমন যে হাওয়া তুলেছে মানুষ, সাধারণ মানুষ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমাদের সঙ্গে আছে।
গতবার আপনি আর মৌসুম লড়েছিলেন, ভোট ভাগাভাগিতে বিজেপি জিতেছিল, এবার আপনাদের অবস্থা?
না, এবার ওই ভাগাভাগি, এটা মালদার ভোটার, সাউথ মালদা বা নর্থ মালদা ভোটার ট্যাকটিক্যালি ভোট দিচ্ছে, ওরা ভোট ভাগাভাগি করতে চাইছে না। এবার এনআরসি সিএ ইস্যুটা আর নেই, এটা পাবলিক বলছে আমাকে ঘোরার সময় যে এনআরসি সিএ ওরা ভয় করছে না, ওরা মনে করে এটা ওদের ভোটকে ব্যবহার করে ভয় দেখাবার জন্য ইউজ করা হয়েছে সি এনআরসি গল্প। তো ওরা এবার একটা জায়গায় ভোট দিতে চায়, তো ওটা হচ্ছে congress এর ঘরে দিতে চায়।
হ্যাঁ, কিন্তু এত এত টার্ন আউট ভোটারদের,
মৌসুম এর আগে আপনার প্রতিদ্বন্দ্বী ছিলেন, এবার আপনার ভোটার, দক্ষিণ মালদার ভোটার মৌসুম, আপনি ভোট চেয়েছেন?
সবার কাছে আমি ভোট চাইবো, কিন্তু উনি তো অন্য পার্টিতে আছে।
ভালো ওয়েদার, হিউজ টার্ন আউট।
হ্যাঁ,
নর্মালি যখন বড় টার্ন আউট হয় তখন সেটা অ্যান্টি ইনকামবেন্সি নর্মাল কোর্সে যায়, এটাই আমরা যে ইলেকটোরাল সায়েন্স হিসেবে জানি। আপনি কি ফিল করছেন, কি বুঝছেন এখানে?
না দেখুন, আমি ওভার অলমোস্ট দু মাস থেকে ঘুরছি, তো যেভাবে রিয়াকশন ফার্স্ট ডে থেকে, মানে ফিল্ডে যাওয়ার যখন ম্যাস র্যালিতে শুরু করেছি, ফার্স্ট ডে থেকে অলরেডি ওই থেকে একটা হাওয়া টু টোয়েন্টি টোয়েন্টি ওয়ান হাওয়া, যেখানে আমরা সিট পাইনি, যেহেতু একটা এনআরসি সিএ একটা ভয় ছিল, তখন থেকে একদম রিভার্স একটা হাওয়া পেয়েছি। এই মানুষরা ভয় করছে না, ফ্রি মাইন্ডেড। এনআরসি সিএ তো কোনো বিষয় নেই এবারে ইলেকশনে, তো ফ্রি মাইন্ডেড মানুষ দিতে চাইছে। আর ওরা বাই অ্যান্ড লার্জ বলছে, আর আরেকটা জিনিস ওরা বুঝতে পারছে যে এটা কেন্দ্র ইলেকশন, এটা রাহুল ভার্সেস মোদি। ওরা বলছে, গ্রামের লোকরা বলছে, বুথের লোকরা বলছে, আমাকে বলতে হচ্ছে, মা বোনরাও বলছে। এটা আরেকটা সারপ্রাইজিং জিনিস মনে রাখুন, কিন্তু মানুষ বলছে মা বোনরা এফেক্টেড হয়ে যাবে, ওই লক্ষ্মী বন্দর স্কিম নিয়ে এফেক্ট হয়ে, কিন্তু মা বোনরা আমাকে বলছে না না আমরা বুঝতে পেরেছি এটা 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 হাই, মানে এটা দিল্লি ইলেকশন, এটা কেন্দ্র ইলেকশন।
তার মানে আপনি বলছেন এই যে বুঝতে